আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম মেঘ বৃষ্টি বঙ্গোপসাগর বুকে নিম্নচাপের আপডেট নিয়ে। আগামী 24 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর বুকে নতুন করে তৈরি হতে পারে একটি নিম্নচাপ, যা ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। কতটা শক্তিশালী হবে, কোথায় আঘাত হানতে পারে তা জানাবো ভিডিওটির মাধ্যমে। আগামী 72 ঘন্টায় বা পরবর্তী 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিন গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, বর্তমান আবহাওয়ার স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের দক্ষিণ পূর্ব চট্টগ্রাম বিভাগের উপর ব্যাপক আকারে মেঘমালা সৃষ্টি হচ্ছে। কিছু কিছু এলাকায় হালকা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ব্যবসা গরম নিয়ে বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। রাজধানী ঢাকা বিভাগের উপর আকাশ পরিষ্কার রয়েছে। বিকেল সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিছুটা মেঘের আনাগোনা থাকবে। খুলনা, বরিশালে হালকা মেঘ তৈরি হচ্ছে। দেশের উত্তরাঞ্চলে এদিকে আমরা ম্যাপটা বড় করে দেখাচ্ছি, সরিষাবাড়ি এবং সিরাজগঞ্জ সহ এখানে দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রবাহী মেঘ তৈরি হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রংপুর, সিলেট, ময়মনসিংহ, তারপর এখানে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। তো বৃষ্টিবাহী মোড়ে আমরা যাব আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এদিকে এখানে মহেশখালী অঞ্চল, তারপর লামা, আলীকদম, চকরিয়া, থানচি সহ এই সকল জেলাগুলোর উপর রঙ্গাচুরি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সতর্কতা রয়েছে। খাগড়াছড়ি, দীঘিনালা আকাশ মেঘলা থাকতে পারে কিছুটা, মগিয়াবাড়ি, তারপর এখানে ছাগলনাইয়া বিকেল নাগাদ আগামীকাল হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম আংশিক আকাশ মেঘলা হতে পারে। কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে বরিশাল বিভাগের কিছু কিছু এলাকা জুড়ে। এদিকে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর হালকা দু এক এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সতর্কতা থাকতে পারে। আর এদিকে হালদিয়া, জিয়ানগর, মজিলপুর, বারুইপুর অঞ্চল, কোলাশিব, তারপর তামলুক, এখানে বেলদা, এখানে দু এক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। শুক্রবার 26শে সেপ্টেম্বর যদি আমরা একটু দেখি, এখানে সাগরের এদিকে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে শনিবার 27শে সেপ্টেম্বর যদি আমরা একটু দেখি, দেখতে পাচ্ছি দেশের দিকে উপকূলীয় কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে দক্ষিণাঞ্চলের কিছু কিছু জেলাগুলোর উপর এবং এছাড়া দেশের পূর্ব দিকের কিছু কিছু অংশে হালকা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। এবং শনিবার ঠিক 27শে সেপ্টেম্বর খুলনা, এদিকে টুঙ্গিপাড়া, অভয়নগর, নড়াইল, তারপর এখানে রয়েছে গোপীনাথপুর, মুকসুদপুর, শিলচর বাজার, মাদারীপুর এবং গৌরনদী এবং এদিকে মুন্সিগঞ্জ সহ বেশ কিছু এলাকায় হালকা মাঝারি বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী 7 দিনের মধ্যে সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় এবং চট্টগ্রাম বিভাগের দু এক এলাকায় এবং বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। এবার যাচ্ছে আমরা বঙ্গোপসাগরের দিকে। নিম্নচাপটি আগামীকাল একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বঙ্গোপসাগরে, যা ক্রমান্বয়ে শক্তি বৃদ্ধি করে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 40 বা 50 কিলোমিটার পর্যন্ত ঝড়ো হাওয়া, দমকা বাতাস বইতে পারে এবং নিম্নচাপটি সরাসরি ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। এই নিম্নচাপের প্রভাবে দেশের উপর ভারী বর্ষণ হওয়ার মতো সম্ভাবনা নেই। পরবর্তীতে পরিবর্তন আসলে জানাবো, সঙ্গে থাকবেন। এতক্ষণ সাথে থাকা।